হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব মালদ্বীপের আলিয়া কোম্পানি সম্পর্কে। এই কোম্পানিতে বাংলাদেশ থেকে আসলে কত ডলার আপনাদের বেতন হবে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, বর্তমানে আমি যেখানে আছি এটা আলিয়া কোম্পানির নতুন একটা প্রজেক্ট। এই প্রজেক্টে আমি আসছি আপনাদের দেখানোর জন্য। আর এখানে বাংলাদেশি অনেকেই আছে আর কি, তাদের সাথে আমি কথাবার্তা বলছি এই কোম্পানির কেমন সুযোগ সুবিধা। তো বন্ধুরা, আলিয়া কোম্পানির কিন্তু বিভিন্ন জায়গায় প্রজেক্ট আছে মালদ্বীপের মধ্যে। আলিয়া কোম্পানি মোটামুটি একটা বড় একটা কোম্পানি, অনেক লোক কাজ করে আলিয়া কোম্পানিতে। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি কেউ বাংলাদেশ থেকে এই আলিয়া কোম্পানিতে হেল্পারের হিসাবে যদি কেউ আসেন, আপনাদের বেতন হবে দুইশো পঁচাত্তর ডলার। আর যদি কারো কাজ জানা থাকে, যেমন মেশনের কাজ আছে, কার্পেন্টার, বারবেন্টার, ওয়েল্ডার, এসব কাজ যাদের জানা আছে তাদের বেতন হবে সাড়ে তিনশো ডলার। আর প্রচুর পরিমাণে ওভারটাইম আছে, ওভারটাইম দিয়ে মোটামুটি ভালোই আসবে। প্রতি মাসে যারা অফারটার তাদের পঞ্চাশের উপরে আসবে। আর যারা হেল্পার তাদের চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা আপনারা উঠাইতে পারবেন প্রথম অবস্থায়। আর বন্ধুরা, এ কোম্পানিতে খাওয়া থাকা সম্পূর্ণ কিন্তু কোম্পানির ফ্রি। আপনারা দুই মাস পর সরি দুই বছর পর পর কোম্পানির থেকে টিকিট পাবেন, আপ ডাউন টিকিট পাবেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন এই আলিয়া কোম্পানির একটা প্রজেক্ট। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই। এই ছিল আজকের ভিডিও। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন মালদ্বীপের ভিডিও পেতে। আর অনেকেই আমার সাথে যোগাযোগ করতে চান যে ভাইয়া আপনার সাথে কিভাবে যোগাযোগ করব। তো আমার এই ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং মালদ্বীপের সমস্ত তথ্য জানতে পারবেন। ভালো থাকবেন বন্ধুরা।